স্যার নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার, ভালো আছি।
আপনার পরিচয়টা যদি আমার দর্শক বন্ধুদের একটু দিতেন।
হুম, আমার নাম অমল কুমার মণ্ডল, আমার বাড়ি হচ্ছে নদিয়া জেলা, কৃষ্ণনগর এক নম্বর ব্লক, জোয়ানিয়া পঞ্চায়েত, গ্রামের নাম হচ্ছে হাজরাপুর।
বাই প্রফেশন আপনি কি করেন?
বাই প্রফেশন আমি কলেজ শিক্ষক।
আমরা এখানে এসে যেটা দেখতে পাচ্ছি, আপনি নতুন করে এচোর চাষ করছেন। এই চাষাবাদের সাথে কতদিন ধরে যুক্ত রয়েছেন?
আমি চাষাবাদের সঙ্গে যুক্ত রয়েছি এই চার মাস। পাওয়ার পরে এসে শিক্ষকতা করেছি, লেখাপড়া করেছি, এই জগতের সঙ্গে যুক্ত ছিলাম না।
এর আগে কি আপনি এই শিক্ষকতাই করেছেন? তাহলে হঠাৎ করে চাষে আসা, হঠাৎ করে এচোর চাষে উদ্বুদ্ধ হওয়া কিভাবে স্যার?
এই হঠাৎ প্রথমত কথা হচ্ছে জমি পাওয়ার পর তাহলে জমিতে তো কিছু একটা ফসল তৈরি করতে হবে। আমি বন্ধু বান্ধবকে জিজ্ঞেস করি, যারা আমাদের কৃষক আছে তাদেরকেও জিজ্ঞেস করি, পরিবারেও জিজ্ঞেস করি, নানান রকম মানুষের সঙ্গে জিজ্ঞেস করার পর আমি এই সিদ্ধান্ত উপনীত হলাম যে এঁচোড় চাষ হচ্ছে এখন চাষের মধ্যে বিকল্প চাষ এবং লাভজনক চাষ এবং স্বল্প সময়ে অধিক ফল এবং পরিশ্রম কম, লেবার কম, দেখভালের সময় মানে দেখভালটাও অনেকটা কম তুলনামূলকভাবে।
অবশ্যই স্যার। হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ। হুম। এটা এটা তো আপনি যে কোনো ভিডিও দেখেছেন ইউটিউবে সেই রকম ভাবে বলছেন।
হ্যাঁ, সেরকমভাবে বলছি।
এবার বলছি আমি যে আপনি এই চাষে উদ্বুদ্ধ কিভাবে হলেন?
আমি প্রাথমিক পর্যায়ে শোনার পর তো চারা নিয়ে আসি, তারপরে আমি রামকৃষ্ণ নার্সারি শ্রীকান্ত বাবুর কথাবার্তা শুনি এবং তার বিভিন্ন জায়গায় কৃষকদের বাগান আমি ইউটিউবে ভিডিও দেখি, তাতে উদ্বুদ্ধ হই এবং তারই ফলে আমার মন মানে পেশনা যেটা বলে মোটিভেশন, সেটা মজবুত হয় যে এই চাষ সফল চাষ এবং আমি সঠিক পদক্ষেপই নিতে চলেছি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা স্যার, এইখানে টোটাল কয় বিঘা জায়গায় আপনি করেছেন?
এটা তিরানব্বই শতক জায়গা, প্রায় তিন বিঘা।
তিন বিঘা। হ্যাঁ, এই শতকটা অনেকে বোঝে না, এই জন্য বিঘা বলাটাই ভালো হবে স্যার।
হুম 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 একদম।
আচ্ছা, দেখতে পাচ্ছি আপনার গাছগুলো অনেক ছোট ছোট রয়েছে, এই গাছগুলোর বয়স কতদিন হলো?
হুম, এই গাছগুলো বয়স এই তিন মাস পঁচিশ দিন, কোনোটা চার মাস পড়লো, অনলি ফোর মান্থ।
আচ্ছা, তাহলে এই প্রথমে কি আপনি যখন চাষে আসতে চাইলেন, আপনি কি প্রথমে কি রামকৃষ্ণ নার্সারির কাছে গেলেন, না আরো অন্য অন্য জায়গায় গিয়েছিলেন, না অন্য অন্য জায়গায় দেখেছিলেন?
না, আমি প্রথমত নার্সারি তো আমি তো রামকৃষ্ণবাবু নার্সারি তো আমি ঠিকানা জানতাম না।
হ্যাঁ।
আমি আমার জ্ঞান বুদ্ধি চিন্তা ভাবনা অনুযায়ী নদিয়া জেলার একটা নার্সারিতে গিয়েছিলাম, যেহেতু হাতে করে বুঝতে পারছেন।
আচ্ছা। হ্যাঁ।
লাগানোর পর আমার গাছে গাছগুলো বসানোর পর বেশ কিছুদিন পর আমি ইউটিউব চ্যানেলে একটু ঘাঁটাঘাঁটি করতে করতে শ্রীকান্তবাবুর আমি দেখলাম বিভিন্ন রকম তার ভিডিও দেওয়া আছে এবং বিভিন্ন জায়গাতে উনি কৃষকদের বাগান তৈরি করেছেন।
হুম হুম হুম
তখন আমি আরও বেশি উদ্বুদ্ধ হই।
হুম
উদ্বুদ্ধ হওয়ার ফলে করলাম কি, যে যে নার্সারি থেকে চারাগুলো নিয়ে এসলাম তার পাশাপাশি ওটা ওই শ্রীকান্তবাবু চারা বসিয়ে দিয়েছি, তার পার্থক্য বোঝা বুঝতেও পারবো আমি।
হুম এক্স্যাক্টলি, আমি ওইটাই বলতে চাইছি। এবার আপনার এইখানে দেখতে পাচ্ছি দুইটা চারা রয়েছে, এই দুইটা চারা লাগানোর কারণটা কি স্যার?
হ্যাঁ, দুটো চারা একদম। হ্যাঁ হ্যাঁ, দুটো চারার মধ্যে দুটো চারা কার লাগানোর কারণ হচ্ছে এইটা আগে আমি লাগিয়েছিলাম, লাগানোর পর শ্রীকান্তবাবুর নার্সারি থেকে যখন সন্ধান পাই তার কাছ থেকে চারা নিয়ে আসার পর এটা শ্রীকান্তবাবুর চারা।
হ্যাঁ হ্যাঁ।
দেখুন একই সময় লাগানো, এটা নদিয়া জেলার একটা নার্সারি চারা।
এইটা কোথাকার চারা? নদিয়া জেলার একটা নার্সারি চারা। যাই হোক বন্ধুরা, দশ মানে সিক্রেটের খাতিরে আমি বললাম না নামটা।
সিক্রেটের খাতিরে নামটা না বলে ভালো হয়, অন্য নার্সারি চারা, এটা হচ্ছে শ্রীকান্তবাবুর চারা, একই সময় লাগানো,
আচ্ছা, এটা হলো অন্য নার্সারির চারা, এইটা শ্রীকান্ত বাবুর নার্সারির চারা। আচ্ছা, এই দুটোর ভিতরে কি পার্থক্য দেখতে পাচ্ছেন আপনি?
একই সময় লাগানো গাছ বেড়ে গেছে, একই সময় লাগানো ফল ধরেছে, একই সময় লাগানো এর গ্রোথ এবং ডেভেলপমেন্ট, বৃদ্ধি এবং বিকাশ ভালো।
হ্যাঁ হ্যাঁ, পরিচর্যা একই হচ্ছে। হ্যাঁ
পরিচর্যা তো শ্রীকান্তবাবুর গাইড মানে যার নির্দেশনা সেই নির্দেশনা যে পরিচর্যা করি।
হ্যাঁ।
আর এই নার্সারি ম্যান এখন আমাকে ফোন করেননি।
আচ্ছা, এইবার দেখছি এখানে মুসি এসছে মনে হয়, এগুলো কি মুসি?
হুম, মুচি এসছে, হ্যাঁ মুচি মুচি এসছে, আর উনিশটা গাছ এসছে।
আচ্ছা, উনিশটা গাছে। টোটাল কতগুলো গাছ আছে আপনার এই তিরানব্বই শতক জায়গায়?
আমার এখানে দুশো সাতষট্টিটা গাছ আছে,
দুশো সাতষট্টি। তার মানে আমরা বিঘাতে আমরা একশো পিস চারা জানি, কিন্তু আপনি তিন বিঘা বললেন, একটু কম।
বিঘাতে একশো বিঘা লাগানো, তিন বিঘা কাছাকাছি, তিরানব্বই শতক, এবারে নিরানব্বই শতকে এক বিঘে, এই এক একর তিন বিঘে, মানে একশো শতক হবে, তারপরে তিন বিঘে, তাহলে আমার তো সাত শতক কমই আছে, ছ সাত শতক কম আছে, যার জন্য ওই ওইটা কম।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অবশ্যই। আচ্ছা, এই আপনার শিক্ষকতার পাশাপাশি এই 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 বাগানের পিছনে এখন কতটুকু সময় টাইম দেন আপনি সারাদিনে?
আমি সময় সারাদিনে প্রতিদিন দিতে পারি না, সপ্তাহে দু একদিন দিই, এক ঘন্টা করে দিই। আর আমার একজন এখানে পার্মানেন্ট একটা মানুষ দেওয়া আছে, যিনি এটা পরিচর্যা করবেন বলে, তার কাছ থেকে খোঁজখবর নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইটা দেখতে পাচ্ছি, এই চারাটা আপনি এই যে মাঝখানে লাগিয়েছেন, এই ভিতরটা আবার চাষ করেছেন, এই যে চাষ করেছেন, এই জায়গাটা কি করবেন আপনি?
হুম হুম হ্যাঁ, এই ভিতরে যে চাষ চাষ দিয়েছি সাদা ফসল এই মুহূর্তে লাগানো নেই, কিন্তু আমার লাগানো আছে।
কোনো সাথী ফসল লাগাবেন? হ্যাঁ,
এদিকে ধরুন পালং শাক লাগানো আছে, ওদিকে মূলো লাগানো আছে, ওদিকে ব্রোকলি লাগানো আছে, ওই যে ব্রোকলি ওদিকে দেখুন, চলুন ব্রোকলি দেখবো, দেখো ওদিকে বেগুন লাগানো আছে।
মূলো লাগানো আছে, পালং শাক লাগানো আছে, ব্রোকলি লাগানো আছে। আচ্ছা, এই তো দেখলাম। আচ্ছা, এই মাঝখানে জায়গাটা কি করবেন আসলে?
হ্যাঁ, মাঝখানের জায়গাটা এই মুহূর্তে কিছু চিন্তা ভাবনা করিনি, তবে আগামী দিনে হয়তো ভাববো যে কিছু করা যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ,
এরকম কাঁচা লঙ্কা লাগানো আছে, এই যে কাঁচা লঙ্কা, এই যে কাঁচা লঙ্কা লাগানো আছে, ওদিকে বেগুন লাগানো আছে, টমেটো লাগানো আছে, বেগুন টমেটো লাগানো আছে।
আচ্ছা, কাঁচা লঙ্কা কোথায়? এই যে এই যে হ্যাঁ, এদিকে কাঁচা লঙ্কা লাগানো আছে। হ্যাঁ, মানে পার্মানেন্টলি এই জমিটাকে আপনি কি কাজে লাগাতে চাইছেন?
পার্মানেন্টলি এই জমিটা থেকে আমি এই এঁচোড় বাগানই লাগাবো, একদম পার্মানেন্টলি।
এঁচোড় বাগানই করতে চাইছেন পার্মানেন্টলি। আচ্ছা, দেখি আপনি এখানে যে সবজি লাগিয়েছেন, সবজিগুলো দেখি একটু স্যার কেমন হয়েছে। এগুলো কি বাড়ির জন্যই করা না এমনি
এটা একদম নিজস্ব, মানে আমাদের মানে ঘরে খাওয়ার জন্য।
খাবার জন্য আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ব্রোকলি তো ধরেনি স্যার?
ব্রোকলি এখন হয়নি, কিন্তু ব্রোকলি আমি লাগিয়েছি, হবে কিছুদিনের মধ্যে হবে।
হ্যাঁ,
ওর ইয়ে মুচি মুচি ধরে গেছে অলরেডি,
ছোট ছোট হয়েছে বন্ধুরা, আপনারা যদি দেখেন, আমি এদিকটা একটু দেখাবো। আচ্ছা, এই দেখুন ছোট ছোট করে হয়েছে।
মুচি মুচি ধরে গেছে অলরেডি,
আচ্ছা, এগুলো কি আপনি ন্যাচারালি তৈরি করেন না সার ওষুধ দেন?
একদম ন্যাচারাল, কোনো রকম সার না, এ কোনো হার, একদম বাড়িতে খাওয়ার জন্য, কোনো রকম রাসায়নিক সার তো নয়, এবং এখানে কোনো আমরা জৈব জৈব সারও কিছু দেওয়া হয়নি।
বাড়িতে খাবার জন্যই আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যে এই কাঁঠাল চাষটা করেছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার। কিন্তু আমার এখানে একটা কথা আছে, অন্য অন্য চাষও তো রয়েছে, যেমন এখন অনেকে ড্রাগন করছে বা অনেকে লেবু চাষ করছে, হ্যাঁ, সেখানেও বছর গেলে পরে আমরা যেটা দেখতে পাই যে কৃষকরা বলে আমরা লক্ষাধিক টাকা ইনকাম করি এক এক বিঘাতে।
হুম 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 ঠিক বলেছেন, একদম।
এঁচোড় চাষটাই কেন তার ভিতর থেকে বেছে নেওয়া?
হ্যাঁ, প্রথমত কথা,
এটা লক্ষাধিক টাকা শ্রীকান্ত দা বলেন বা অন্যান্য নার্সারির লোক বলেন, সেটা যদি একটু বুঝিয়ে দিতেন।
আচ্ছা, এক নম্বর হচ্ছে যে আমি লেবু চাষ করছি, মালটা চাষ করছি দেড় বিঘে জায়গা, এটা এক নম্বর গেল।
হুম হুম হুম
আর ড্রাগনটা তো সময় দিতে হয়, ওটা সম্পর্কে আমি ততটা ওয়াকিবহাল নই।
হুম
আর এঁচোড়টা সংক্রান্ত বিষয়ে আমার একটু গোড়া থেকে ইচ্ছা ছিল।
হুম
আর সবচেয়ে বড় যারা প্রামাণিক জায়গা পেয়ে গেছি, তারপরে গাইডলাইন পেয়ে গেছি, এ তো মানে মানে যা চেয়েছি তার চেয়ে অনেক বেশি পেয়ে গেছি, যার জন্য এটাতে আমার একদম মনোনিবেশ তৈরি হয়ে গেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, যে আমি এই চাষটা থেকে যদি ধরি তাহলে আমাকে বেশি সময় না দিলেও হবে, কিছু সমস্যা হবে আমি শ্রীকান্ত দার কাছে বলবো, সে আমাকে সমাধান করে দেবে এসে।
একদম একদম যত সমস্যা সব সমস্যার সমাধান করে দিচ্ছেন।
আচ্ছা,
পরিচর্যা কীভাবে করতে হবে তার প্রত্যেকটা পদক্ষেপে উনি গতিবিধিগুলো তৈরি করে দিচ্ছেন।
হ্যাঁ, এইবার বলুন তাহলে এই পরিচর্যার কথা যখন আসছে, এই পরিচর্যা কেমন করছেন এই তিন মাসে?
একদম পরিচর্যা আমি ওনার গাইডলাইন অনুযায়ী জলটাকে নিয়ন্ত্রণ করছি, এক নম্বর।
হুম
শিংকুচি হাড় গুঁড়ো দিয়েছি, তিন নম্বর হচ্ছে গোবর সার দিয়েছি।
হুম। হুম
আর গাছের পাতায় যখন যেমন সমস্যা হচ্ছে ওনাকে জানাচ্ছি, সেরকম উনি যেভাবে পদক্ষেপ নিতে বলছেন পদক্ষেপ নিচ্ছি।
হুম হুম
প্রতি সপ্তাহে একবার করে নিম তেল দিচ্ছি।
নিম তেল, এগুলো কি ওই গাছের রোগ প্রতিরোধের জন্য, পোকামাকড়ের জন্য?
এই অবধি আমি আপাতত চলেছি। হ্যাঁ, উনি বলেছেন যে পাতাটার যে প্রতিরোধ, রেজিস্ট্যান্স পাওয়ার, যে প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে গেলে গোড়া থেকেই প্রতি সপ্তাহে যদি একদিন করে নিম তেল দেওয়া হয় তাহলে গাছের পাতা সুরক্ষিত থাকবে।
হ্যাঁ। হুম হুম আচ্ছা
গাছের পাতা সুরক্ষিত থাকবে, গাছও তার শ্রীবৃদ্ধি ঘটবে।
আচ্ছা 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 আচ্ছা। আপনি এই বাগান করার আগে কতগুলো বাগান ভিজিট করেছেন শ্রীকান্ত দা?
এই বাগানগুলো করার আগে আমি বাগান শ্রীকান্তবাবুর ভিডিওতে যা বাগান ভিজিট করেছি ভিডিওতে, আর কৃষক ওনার কাছ থেকে চারা নিয়ে এসেছেন আমাদের আশপাশে দু তিনজন কৃষক, তাদের সাথে কথা বলেছি।
হুম হুম হুম
আর শ্রীকান্তবাবুর সঙ্গে কথা বলে আমি আর ভিডিও দেখে আমি মোটামুটি আমার ধ্যান ধারণা চিন্তা ভাবনা একদম মজবুত আকার ধারণ করেছি।
আপনি তো একজন শিক্ষক স্যার, এই শিক্ষকতার ভাষায় যদি যারা নতুন চাষে আসতে চাইছে তাদের স্টুডেন্ট হিসেবে আপনি কি বলতে কি বলতে চাইছেন, তাদেরকে কি বার্তা দিতে চাইছেন এই কৃষি কাজের জন্য?
হ্যাঁ, শিক্ষক। আমি আমি বলতে চাই আমি বলতে চাইছি সব চাষই তারা করুক, কিন্তু অধিক ফল অধিক ফল মানে ফলাফল পেতে গেলে এঁচোড় চাষই আসতে হবে।
হুম তাহলে আপনি কি অন্য অন্য চাষ করতে বারণ করছেন?
না, কখনোই না। ওনারা চাষ করে, আমাদের তো সবই প্রয়োজন, আমাদের ভাত প্রয়োজন, ডাল প্রয়োজন, হ্যাঁ আমাদের সর্ষে প্রয়োজন, আলু প্রয়োজন, সবই প্রয়োজন।
শুধু কাঁঠাল এঁচোড় খেলে তো হবে না। হ্যাঁ হ্যাঁ, সব চাষেই লাভ আছে।
সব চাষই লাভ আছে, তবে তুলনামূলকভাবে এটা যদি অধিক লাভ তো সেই জন্য মানুষ তখন যত যেটা লাভ হবে সেটাই তৈরি করবে।
কিন্তু স্যার আমি এই এতদিনের কেরিয়ার এই এগ্রিকালচার লাইনে আমি যেটা বলি, এঁচোড় চাষ করতে গেলে পরে যাদের পরিত্যক্ত জায়গা রয়েছে, যে হ্যাঁ যে জমিটা কোনো কাজে লাগানো যায় না, ঠিক আছে, যে আমি বেশি দেখভালও নিতে পারি না, যেমন আপনার মতো আপনি সপ্তাহে একদিন করে আসেন।
পরিত্যক্ত, হ্যাঁ হুম
আপনি যদি সবজি চাষ করেন, এই যেরকম ব্রোকলি চাষ করেছেন, আপনাকে প্রত্যেকদিন আসতে হবে।
একদম।
হ্যাঁ, এবার এঁচোড় চাষটা করতে গেলে পরে আপনার সপ্তাহে একদিন আসলে হয়ে যাবে। যাদের সময় কম রয়েছে, এর থেকে অন্য অন্য চাষে লাভ রয়েছে স্যার, আরো অনেক বেশি অধিক লাভ রয়েছে। যেমন আপনি মালটা চাষ করেছেন বললেন তো, হ্যাঁ, এই মালটা চাষে কেমন লাভ দেখতে পাচ্ছেন আপনি?
না, মালটা চাষ করেছি। মালটা চাষে তো আমি এখনো লাভ পাইনি, তবে আমি প্রত্যাশিত যে গাছ দেখছি ওগুলোর তিন মাস তিন চার মাস বয়স, তবে আমি প্রত্যাশিত যে ওখানে ভালো ফলাফল হবে।
হুম গাছ দেখে কি বুঝছেন? ওখানে প্রত্যাশিত।
কারণ করোনা ভাইরাসের কোনো চাষকে খারাপ বলবো না, সব চাষ প্রয়োজন, তার মধ্যে থেকেও যেটা অধিক লাভ হবে সেটাকে লক্ষ্য রাখতে হবে এক নম্বরে, বাকিগুলো হ্যাঁ
তাহলে আমরা কোনো চাষকেই খারাপ বলা যাবে না, সেই জন্য হুম হ্যাঁ, ওই যে বললাম আমি যে কারো জমি রয়েছে, এমন না যে ধান চাষটা খারাপ, ধান চাষ না করলে আমরা ভাত কি করে খাবো?
হুম একদম না, সেই সেই
সব জিনিসই লাভ আছে, আমাদের সিস্টেম মেনে করতে হবে, যার যেরকম ক্যাপাসিটি রয়েছে,
সিস্টেমে করতে হবে, যার যেমন ক্যাপাসিটি, যার যেমন পরিস্থিতি, সেই অনুযায়ী তিনি পদক্ষেপ নেবেন।
হুম যার জমির পরিস্থিতি যেরকম।
হুম,
যাই হোক স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন স্যার।
আপনারা ভালো থাকবেন। নমস্কার।